আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও একবার স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি ডিমের একটি ইউনিক রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো ডিম তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, তবে এভাবে একবার ডিম রান্না করে খেলে বারবারই খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি, এতটাই মজাদার এই রেসিপিটি। তা চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, 2-3টা কাঁচামরিচ কেটে নিয়েছি, হালকা একটু লবণ, হালকা একটু হলুদ দিয়ে পেঁয়াজ মরিচটা একটু সুন্দর করে মেখে নিব। এই তো মেখে নিয়েছি। এখন যেটা করেছি, 5টা ডিম ভেঙে নিয়েছি পেঁয়াজ মরিচের সঙ্গে। এই তো ডিমটা এখন কাঁটা চামচের সাহায্যে একটু সুন্দর করে ফেটে নিব। একটু সময় নিয়ে একটু সুন্দর করে ফেটে নিতে হবে। এই তো ফেটা হয়ে গেছে, এখন আমি পাশে রেখে দিব। এখন যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। এখন কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়েচেড়ে হালকা এখন দিয়ে দিব কিছুটা মরিচ কুচি, 2-3টার মতো মরিচ ফালি করে নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব। এই তো বাদামি কালার এসে গিয়েছে। এখন যেটা করেছি, 1 চামচের মতো আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হালকা একটু পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিয়েছি। 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এ পর্যায়ে 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। এই তো মশলা দেওয়া শেষ। খুবই অল্প মশলা দিয়ে আমি এই রান্নাটা করব। এখন জাস্ট একটু কষিয়ে নিব। এই তো কষানো শেষ। এই পর্যায়ে আমি আগেই কাঁঠালের বিচি এবং আলু কেটে রেখেছিলাম। আর কাঁঠালের বিচিগুলো অবশ্যই উপরে লাল আবরণটা ছুলে ফেলে দেবেন। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিছুর সঙ্গে মানে ঘষলেই, মানে কোনো নেট বা কোনো কিছুর সঙ্গে ঘষে দিলেই উঠে যাবে সুন্দরভাবে। তো এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এই তো পানি দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিব, জাস্ট 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এই তো ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে আবারও কিছুটা পানি দিয়ে দিব। এ পর্যায়ে ঝোলের পানি দিব। আর ঝোলের পানিটা সবসময়ের জন্য আমি গরম পানি দেওয়ার চেষ্টা করি। গরম পানিটা দিলে যেটা হয় আবারও ঠান্ডা হয় না, মানে ঠান্ডা পানি দিলে দেখা যাচ্ছে ঠান্ডা হয়ে যায়, আবার গরম হতে হতে রান্নাটা ভালো হয় না। গরম পানি দিলে রান্নাটা খুবই ভালো হয়। এখন যেটা করব, 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে একটা চুলায় রেখে দিব। আরেকটা চুলায় আমি একটি প্যান দিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত তেল। তেলটা গরম হয়ে গেছে। আগেই ডিমটা ফেটে রেখেছিলাম, ডিমটার অর্ধেকটা দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে করে ফোল্ড করে করে একটু রোলের শেপ দিয়ে ডিমটা ভেজে নিয়েছি। খুবই ইজি বিষয়। তো এভাবে করে ভেজে নিয়েছি। ভেজে এখন এভাবে করে কেটে নিচ্ছি। তো এভাবে করে ডিম ভেজে দিলে বেশি ভালো হয়। তো আপনারা চাইলে এমনি ভেজেও দিতে পারেন। এ পর্যায়ে আমি দুইবার করে ডিমটা ভেজে নিয়েছি। এখন যেটা করেছি, তরকারি ঝোলের ভিতরে ডিমটা আস্তে আস্তে করে দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব।
এই তো জাস্ট 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। পর্যায়ে 2-3 মিনিট পরে ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন ডিমটা ফুলে ফুলে একদম ডাবল হয়ে গেছে। ডিমের ভেতর ঝোলটা ঢুকে যে কি অসাধারণ হয়েছে তা বলে বোঝানো যাবে না। তো এ পর্যায়ে আমি কিছুটা ভাজা জিরা গুঁড়ো মশলার গুঁড়োটা উপর দিয়ে দিয়ে দিব। আর এটা দিলে মানে ডিমের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে, আর খেতে যে কি অসাধারণ মাশাআল্লাহ তা বলে বোঝানো যাবে না। সেটা বুঝতে হলে অবশ্যই ডিমের এই ইউনিক রেসিপিটি একবার হলেও ট্রাই করতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।